IQ সিটি মেডিকেল কলেজে পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডে চার্জশিট দিল পুলিশ। কুড়ি দিনের মাথায় চার্জশিট দিল নিউ টাউনশিপ থানার পুলিশ। সরাসরি কথা বলবো, মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। মনোজ, এই চার্জশিটে কোন কোন ধারা, কি কি অভিযোগ উল্লেখ করলো পুলিশ?
একদমই তাই। দেখো, আমরা দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর মহকুমা আদালতে। ঠিক এখন থেকে এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে চার্জশিট জমা পড়ার প্রক্রিয়া শেষ হলো। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা এখানে চার্জশিট জমা দিলেন এবং সরকারি আইনজীবী তিনিও ছিলেন। আজকে চার্জশিট জমা পড়লো দুর্গাপুর মহকুমা আদালতে। তোমায় জানিয়ে রাখি যে এই মাসেই, এই অক্টোবর মাসের দশ তারিখে রাত্রেবেলায় ঘটনা ঘটেছিল, এগারো তারিখ অভিযোগ দায়ের হয়েছিল এবং তারপর ঘটনা তদন্ত প্রক্রিয়া চলছিল। কুড়ি দিনের মাথায় চার্জশিট জমা পড়লো, যেটা সরকারি আইনজীবী সূত্রে এবং পুলিশ সূত্রে যেটা বলা হচ্ছে যে ঘটনার দিন প্রথম যে তিনজন ঘটনাস্থলে ছিল সেই তিনজনকে গণধর্ষণের মামলা, ডাকাতির মামলা এবং তোলাবাজির মামলা দেওয়া হয়েছে। পরে যে দুজন স্থানীয় বাসিন্দা যারা ঘটনাস্থলে এসে পৌঁছয় সেই দুজনকে ডাকাতি এবং তোলাবাজির মামলা দেওয়া হয়েছে এবং নির্যাতিতার যে সহপাঠী যে প্রথম থেকেই তার সাথে গল্প করতে করতে সেই জায়গায় গেছিল তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে, এমনটাই সরকারি আইনজীবী জানিয়েছেন। পাশাপাশি তারা এটাও জানিয়েছেন যে আগামী মাস থেকেই ট্রায়াল শুরু হবে দুর্গাপুর মহকুমা আদালতে এবং খুব শীঘ্রই এই ঘটনার তদন্ত প্রক্রিয়া নিষ্পত্তি হবে এবং তারপর বাদবাকি যে প্রসেস রয়েছে, আইনের প্রসেস, সেগুলো এগিয়ে যাবে, এমনটাই সরকারি আইনজীবী জানিয়েছেন যে খুব শীঘ্রই সমস্ত প্রক্রিয়া শেষ হবে।
মনোজ, ধন্যবাদ।
আমাদের আঠেরোটা সেকশনে চার্জশিট জমা দেওয়া হলো ছজনের এগেনস্টে। সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের সিক্সটি ফোর সাবসেকশন ওয়ান এসছে, যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। ওইভাবে গ্যাং রেপ একজনের বিরুদ্ধে হয় না। ফিরদোস অ্যান্ড আদার্স যারা ওখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল বা ওই কাজে তাদের হেল্প করছিল, তারা সকলেই gang rape section seventy subsection one তাদের এগেনস্টে চার্জ আনা।
ছটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্যের ক্ষেত্রে শিলমোহর পড়েছে, আর এই ছটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়। আর এক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য শান্তা দত্তদে তিনি বলছেন, শিরদাঁড়া সোজা রাখা বিশ্ববিদ্যালয়ের একজন প্রশাসকের মূল দায়িত্ব। বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন রক্ষা করা তার মূল দায়িত্ব। যে কোনো সরকার তাতে হস্তক্ষেপ করলে তার বিরোধিতা করাটাই আসল কর্তব্য।
আশুতোষ মুখোপাধ্যায়ের সময় ব্রিটিশ সরকার যা হস্তক্ষেপ করতে এসেছিল, উনি তার বিরোধিতা করেছিলেন। আমি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিই তখন অধ্যাপকরা নিরুৎসাহী ছিলেন, কারো প্রমোশন হচ্ছিল না। আমি আমার আমলে সব প্রমোশন কমপ্লিট করেছি। সংঘাতে কেউ যেচে যায় না, সংঘাত হয়েছে যখন কেউ অনধিকার চর্চা করতে এসেছে। আমি কি কি করেছি তার একটা শ্বেতপত্র প্রকাশ করব। এবিপি আনন্দে প্রতিক্রিয়া দিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য শান্তা দত্তদেব।
শিরদাঁড়া সোজা রাখা একজন বিশ্ববিদ্যালয়ের প্রশাসকের মূল দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অটোনমিকে রক্ষা করা, স্ট্যাটিউট, অ্যাক্ট অ্যান্ড অর্ডিন্যান্স মেনে বিশ্ববিদ্যালয়কে চালানো। এক্ষেত্রে যদি যে কোনো সরকার যদি তাতে হস্তক্ষেপ করে, তাহলে তার বিরোধিতা করাটাই হচ্ছে আসল কর্তব্য। আশুতোষ মুখার্জি, আমাদের একদম সিটের মাথার উপরে ওনার ছবি আছে, আশুতোষ মুখার্জি শিরদাঁড়া সোজা রেখেছিলেন, মানে অ্যানাটমিক্যাল সোজা নয়, বিষয়টা হচ্ছে সেই সময় ব্রিটিশ সরকার আশুতোষ মুখার্জির উপর যতগুলো ইনস্ট্রাকশন দিয়েছিল, যত হস্তক্ষেপ করতে গিয়েছিলেন, আশুতোষ মুখার্জি তাকে বিরোধিতা করেছিলেন। আর সারা মানে আমাদের স্ট্যান্ডার্ডকে আপ করবার জন্য যে কথা উনি আরেকটা বলছেন, সেটা হলো আমি গিয়ে দেখেছি, দু বছর চার পাঁচ মাস আমি ছিলাম, আমি গিয়ে দেখেছি মাস্টার মশাইরা সবাই ডিমোটিভেটেড হয়ে আছেন, কারণ তাদের কারুর প্রমোশন হয়নি। সব কেউ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে বসে আছেন, তার প্রফেসর ডিউ, কার অ্যাসোসিয়েটে বসে আছেন, তার প্রফেসর ডিউ, তারা স্কলার নিতে পারছেন না। আমি যাওয়ার পরে ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে সিন্ডিকেটের সহায়তা দিয়ে চ্যান্সেলর নমিনি আনিয়ে সমস্ত প্রমোশন কমপ্লিট করেছি। আমি কি কি করেছি এই বিশ্ববিদ্যালয়ের জন্য, তার জন্য আমি ডেফিনেটলি একটা শ্বেতপত্র প্রকাশ করব। সংঘাতে যাওয়া মানেটা কি? কেউ যেতে যেতে গিয়ে সংঘাত করে নাকি? আমি কখনো সংঘাত আমাদের সরকারের সাথে নিজে যেতে পড়ে সংঘাত করেছি নাকি? সংঘাত তখনই বেঁধেছে যখন অনধিকার চর্চা করতে এসেছেন।